নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বিকেল 5টা বাজে। আজকে আমি, তিনিশা, তিনিশার বন্ধুরা সবাই মিলে একটা restaurant এ যাব। আসলে তিনিশার এক বন্ধুর আজকে জন্মদিন সেলিব্রেট হবে সেখানেই। তো ভারী আনন্দ, আমরা অপেক্ষা করছি ওরা এসে আমাদেরকে নিয়ে যাবে বলে। এই সন্ধে হবে হবে করছে, আমরা রেডি হয়ে গেছি। আমরা আসলে সবাই একসাথে যাব তো, বাচ্চা নিয়ে সবারই রেডি হওয়ার ব্যাপার আছে। সন্ধে দিয়ে দিয়েছি। এখন আমি হরিণঘাটার বাড়িতেই আছি, মানে শ্বশুর বাড়িতে। তো এখান থেকেই বেরোবো, রেডি টেডি হয়ে অপেক্ষা করছি ওদের আসার। চলুন যাই, ওরা ফোন করলো, চলে এসেছে, দাঁড়িয়ে আছে। তিনিশা তিশান দুজনেরই ভারী আনন্দ, বেড়াতে যাওয়া মানে সবারই আনন্দ হয়। মাকে টাটা করি, এবার যাই। তিনিশা রানী তো বন্ধুদের সাথে খেলার, এখানকার বন্ধুদের সাথে খেলার সময় কমে আসছে, আমাদের যাওয়ার সময় এগিয়ে আসছে। তো যাই হোক, এখন যাচ্ছি কল্যাণীর দিকেই একটা restaurant এ। ওরা এর আগে গেছে, আমাদের মধ্যে কয়েকজন, আমি কখনো যাইনি সেখানটাতে। আমাদের এ বাড়ির থেকে এই 5-6 কিলোমিটারের মধ্যেই। আরেক বান্ধবী ও সামনে থেকে উঠবে, দাঁড়িয়ে আছে। একজন পৌঁছে গেছে। মোট আমরা যাচ্ছি হচ্ছে ছজন, ছজন আর ছজনের ছানাপোনারা সবাই। মেহুল রানীরই জন্মদিনের celebration আজকে। এই যে মেহুল রানী। কল্যাণী মোড় যাব, তার থেকে বাদিক নেব আমরা। এটা তো NH 12 ধরে আমরা এগোচ্ছি। সামনেই ওই বান্ধবীর বাড়ি, ও বাড়ির সামনেই রাস্তাটা পার হয়ে জাস্ট দাঁড়িয়ে আছে। আকাশটা কি ভালো লাগছে দেখুন, মেঘ করেছে, বৃষ্টি আসবে কিনা কি জানি। এই যে ও দাঁড়িয়ে আছে বাঁদিকে। এই চলে এসেছি, নামবো। চলুন ঢুকি ভেতরে। শুভরাজ টাইম শাইন restaurant এর নাম। বাচ্চা টাচ্চা নিয়ে আসা তো একটু দেরিই হয়ে গেছে। এখন 6:30 প্রায় বাজে।
আরেকজন বান্ধবী ও ওর মতো চলে এসেছে, তাই ও এসে আগে অপেক্ষা করছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে। চলুন ভেতরে ঢুকি, সামনেটা তো ভারী সুন্দর লাগছে দেখতে। সবাই সেজে গুজে আমরা এসেছি। এই যে দেখুন দোলনাও আছে, ওরা বেশ খেলতে পারবে, খোলা জায়গাও আছে। আমরা আসলে এখন না কোনো restaurant এ গেলে বা কোথাও গেলে একটু প্রেফার করি যেন একটু খোলা জায়গা থাকে। বাচ্চারা তো একটা চেয়ার টেবিলে বসে থাকতেই চায় না, তো খোলা জায়গা থাকলে কিছুক্ষণ ওদেরকে ওখানে ছেড়ে দেওয়া যায়, ওরা ওদের মতো খেলতে পারে। প্রথমেই আমরা চা খাবো, তারপর বাকি যা কিছু। ভারী সুন্দর ডেকোরেশনটা, ওই দেখুন উঁচুতেও বসার জায়গা আছে। ওনারা বলছিলেন আমরা চাইলে উঁচুতে বসতে পারি উঠে। আমরা বললাম না বাবা দরকার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে কে কাকে দেখবো, টুপটাপ ধাক্কা দিয়ে দেবে, তার থেকে বরং নিচেই বসি, ওপরে গিয়ে একটু ফটো তুলে নেব পরে। চায়ের কাউন্টিং করছে, এদিকে সব দোলনা চড়ছে, ছজন মা তার সাতজন ছানা, সবার একটি করে ছানা আর আমার ছানা পোনা দুটো।
গুরু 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 গুরু
সবার সাথে দাঁড়ান, আলাদা আলাদা করে পরিচয় করিয়ে দিচ্ছি পরে।
হ্যালো নায়িকা।
চলুন একটু ঘুরিয়ে দেখাই চারিদিকটা। ওরা দোলনা চড়ে নিক, পেছন দিকটাতেও বেশ বসার জায়গা আছে, পেছনেও আছে, আবার দেখালাম যে সিঁড়ি দিয়ে উঠে ওপরটাতে ওখানেও বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ভেতরে এসিটা রয়েছে, ওখানে গিয়ে পরে বসবো। ওরা একটু খেলে নিক, কেউ একজন মা থাকবে, এক দুজন অল্টারনেটিভলি আমরা ওপরে গিয়ে ছবি তুলবো, বাকিরা ওদেরকে একটু নিচে দেখবো, ওদেরকে নিয়ে আর ওপরে উঠবো না, আবার তাণ্ডব করবে সে। চলুন যাই। সন্ধেবেলাটা আজকে আমাদের একসাথে কাটানো, মানে অনেক দিন থেকেই এটা মানে হবে হবে ভাবা হচ্ছিল, আমি আরও চলে যাব বলে তাড়াতাড়ি করে আর কি আয়োজনটা করেছে। এই যে ওপর থেকে নিচটা দেখতে ভারী ভালো লাগছে। ওরা নিচে রয়েছে, আমরা ওপরে এসেছি। এবার আমরা যাই, ওরা আসুক। মানে একসাথে আর ছবি তোলা সবার হচ্ছে না, দেখি লাস্টে একটা একসাথে ছবি তুলে নেব। এই বোগেনভেলিয়া ফুলগুলো কি ভালো লাগছে দেখুন। চলুন আমি নিচে চলে এসেছি, ওরা ওপরে রয়েছে।
ফটো তুলছে। এবার একটু পিছনটাতে যাই, পেছনেও বসার আয়োজন রয়েছে। এই যে পেছনের দিকটা, মাঝখানটাতে আগে নাকি ঝর্ণা ছিল, ওই যে লাইটটা যে দপদপ করছে, এখন ঝর্ণাটা খারাপ হয়ে গেছে। এই যে কটেজ কটেজের মতো সেপারেট সেপারেট বসার জায়গাগুলো, বেশ সুন্দর লাগছে। আজকে তবে খুব গরম, শীতকালে আসলে বোধহয় আরও বেশি ভালো লাগবে। ওনারা ডাকছেন এই restaurant এরই একজন যে চা হয়ে গেছে, চা দিয়ে দিয়েছে। সবাই আবার চা খাবে না, চা খাই, চাটা খেয়ে ওদের খেলাও হয়ে গেছে, একটু ভেতরে যাই। চলে এসেছি ভেতরে। এখানটায় বেশ এসি আছে বলে ভালো লাগছে। এখানেই ও cake কাটবে, বাকি খাওয়া দাওয়া এখানেই। তবু রক্ষে যে ভেতরটাতে এখনো আর কোনো কেউ আসেনি, নলে যা হুজ্জুতি করছে ওরা সবাই। তিশান তো এই দাদার কাছেই চলে গেছে। আমার এক বান্ধবী, ওর ছেলে তিশানের থেকে 6 মাসের বড়, ও খাবার টাবার ঠিক গুছিয়ে নিয়ে এসেছে, সেটাই খাইয়ে দিচ্ছে ওকে। cake কাটারই আয়োজন চলছে, যার জন্য এতক্ষণের প্রতীক্ষা।
আনবো তোমাকে, নেবো? দাঁড়াও, ও তুমি অন করে দিয়েছো।
এই যে মেহুল রানী টিপ পড়ে আছে, ওরই জন্মদিন। লক্ষ্মী মেয়েও চুপটি করে বসে আছে। সব থেকে বিচ্ছু এখানে হচ্ছে তিনিশা উষ্ণিস, তাও ফার্স্ট বোধহয় তিনিশাই হবে।
স্পার্কেল নেই তো?
ভারী খুশি ওরা আজকে।
ক্যান্ডেল, ক্যান্ডেল, স্পার্কেল না।
ওরা আসলে মানে যখন প্লে স্কুলে পড়তো তিনজন আরো একসাথে পড়তো, তো তাই তিনজনের সাথে ভারী ভাব ভালোবাসা, আবার ঝগড়াও সব। ফিশ ফিঙ্গার দিয়ে গেছে, ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাইও বলা হয়েছে দেবে। খাচ্ছি পরে, আগে কেকটা কেটে নিক। এই যে cake কাটারই আয়োজন, ফ্রেঞ্চ ফ্রাইও চলে এসেছে, cake কাটবে এক্ষুনি। এই এতগুলো বাচ্চাকে এক জায়গায় করাটাই বড় চ্যালেঞ্জ। এ যায় তো ও আসে, ও চলে যাচ্ছে, এ আবার ফ্রেঞ্চ ফ্রাই খেতে চলে গেল, এই চলছে আর কি এইটুকু জায়গার মধ্যেই। তবু এখনও কেউ এসে ঢোকেনি এখানে, তাহলে ওদেরকে তো আবার সিটে এক জায়গায় বসাতে হবে। সবাইকে এক জায়গায় করা গেছে, এবার মেহুল রানী cake কাটবে।
আচ্ছা ঠিক আছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, Happy birthday to Mehul.
এবার আমি দিয়ে দিই সবাই, হ্যাঁ সবাইকে cake টা এক্ষুনি বের করছি, এক্ষুনি। হ্যাঁ সবাইকে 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 নিস। আচ্ছা একটু একটু বন্ধ করে দিই একটুখানি, তারপরে তারপর তোমারটাই দিয়ে দিচ্ছি, আমি তোমাকেই দেবো,
হ্যাঁ, আমি জানি তো পারবো। আমার আমার আচ্ছা কি হলো?
ও সেকেন্ড খাবে না।
ও সেকেন্ড খাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে ছেড়ে খাবি না। ওইটা আবার কি?
এই, এটা কি তুমি করছো?
কাকে ফার্স্টে দিয়েছে?
বাবা আসো, আচ্ছা আচ্ছা, আমি হ্যান্ড ওয়াশ করে
দরকার নেই ফ্রেন্ডের, আমি এমনি। বাবা বাবা, যার birthday সে তো প্রথম খাবে, পরের দিন তুমি প্রথমে খাবে।
এই ওর birthday তো ও প্রথম খাবে। নাও, আর খাবে না, খেতে হবে না।
তুমি ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নাও। ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে নাও। cake cake cake. হ্যাঁ দেবো, cake তুমি খাবে না,
তারপরে বড় করে দেবো।
এই আমি একটা কথা বলবো, তুই যদি ওরকম, তুই যদি না নিস cake, তাহলে এক্ষুনি কিন্তু আমরা বাড়ি চলে যাব। cake টা যদি না নাও, চলো তাহলে বাড়ি।
আমার মেয়ে ভালো বলেছে,
আচ্ছা মেহুল একটু খাইয়ে দাও তো ওকে।
সাংঘাতিক ঝগড়াঝাটি চলছে, এই মুহূর্তটাই তোলা থাক। ইচ্ছা করেই আর এটা ডিলিট করিনি, বড় হবে যখন ওরাও দেখবে আমরাও দেখতে পাবো। ফার্স্টে ওকে কেন cake টা দেয়া হয়নি সেই নিয়ে ঝগড়া করছে যে আগে ওকেই ফার্স্ট cake টা ওকেই দিতে হবে। ছোটরা কি কি মিষ্টি হয় না, ভুলেও গেছে আবার, এত কিছু করে ভুলেও গিয়ে এখন মন দিয়ে তিনিশার সাথে বসে বসে উষ্ণিস ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। এই টুপিগুলো দিতেই ভুলে গেছিল cake কাটার সময়। যাই হোক এখনই পরে নিক, একসাথে একটা ফটো তো তুলতে পারবে। আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আর ফিশ ফিঙ্গার মোটামুটি খাওয়া শেষ, এরপর মেন কোর্স আসছে। ততক্ষণে একটু গল্প টল্প করে নিই আমরা। তবু ভালো যে ভেতরটাতেই রয়েছে, আর দেখার জন্য আমাদের কাউকে বাইরে যেতে হচ্ছে না। খুব খুশি সবাই আজকে ওরা cake কাটা, এই টুপিগুলো পেয়ে। তারপরে আবার রিটার্ন গিফটও আছে, রিটার্ন গিফট দিচ্ছে এক্ষুনি। উনি অর্ডার নিতে এসেছেন, তারপরে খাবারটা দিয়ে যাবেন। এই যে সবাই আমরা একটু বসে বসে গল্প, ফটো তোলা, আরও অনেকে চলে এসেছে এখন, আর ওদের ওদিকে যেতে দেয়া যাবে না। এই যে জিনি আর জিনির মা, পূজা আর জিনি, মেহুল আর সুদেষ্ণা মিমি তিনিশার, ওরই জন্মদিন। এই যে মৌমিতা, ওর ছেলে মিমো, আর পৃথা বৈদিক, ও আবার একদম ফটো তুলতে পছন্দ করে না বৈদিক। এই যে প্রিয়া আর রোদ্দুর আর তিনিশা, আমি তিশান্ত আছি। এই দেখুন কিরম টেবিলের নিচে ঢুকে খেলছে ওরা, লুকোচুরি খেলছে। আর তিশান্ত জুলু আঙ্কেলের সাথে বাইরেই ঘুরে যাচ্ছে, ওর জুলু আঙ্কেলকে ভারী পছন্দ। আমরা ভেতরটাতে রয়েছি, ও বাইরে চলে এসেছে। যে ফিশের একটা প্রিপারেশন, ফিশ টিক্কা কাবাব, এছাড়াও ফ্রাইড রাইস, পনির, চিকেন সব অর্ডার দেওয়া হয়েছে।
Garlic paneer, egg fried rice, chicken kosha, lemon fish.
খেয়ে নিই, অল্টারনেটিভলি খেতে হবে, কেউ খাবে কেউ বাচ্চাদেরকে দেখবে, এরকমভাবেই। 8:15 মতন বাজে, খেয়ে দিয়ে এরপর বাড়ির পথে। আর একসাথে একটা ছবি তুলতে হবে আমাদের। দুর্দান্ত কাটলো আজকের সন্ধেটা। আবার কবে একসাথে হব কি জানি, চলে যাব তো আর কদিন বাদে, মনটা বড্ড খারাপ লাগে। আর খারাপ লেগে কী বা হবে, এইটুকু যে পেলাম এই তো অনেক অনেক আনন্দ স্মৃতি একদম মনে করে ভিডিওগুলো আরও ওর জন্যই রাখা, যখন একা থাকবো যেন আমিও দেখতে পারি, আপনারাও দেখতে পারেন। লাস্টে আবার একটু বেরোনোর সময় ওরা খেলে নিচ্ছে। চলুন 8:45 প্রায় বাজে, এরপর বাড়ির দিকে যেতে হবে। একসাথে দাঁড়িয়েছি, একটা ছবি তোলার প্রয়াস। বৈদিকবাবু ছবি তুলতে একদম পছন্দ করে না, ওর মা বকছে একটু যদি তাও একসাথে একটা ছবি তোলা যায়। কি আর করা যাবে, সবাই তো সমান না, আমরাই কি সবাই সমান, বাচ্চারা তো আরও হবেই। ওই ওর মা বকে ওকে আনার চেষ্টা করছে, এর এটা তো ওর সেটা, এরকম তো হবেই। দেখি যদি কোলে নিয়েও একটা ছবি তোলা যায়। এই যে সবাই দাঁড়িয়েছি, এটাই স্মৃতিতে থেকে যাবে, এই মুহূর্ত, এই আনন্দগুলোই। চলুন যাই, 9টা প্রায় বাজে। এখন এই প্রিয়াদের গাড়িতেই ফিরছি সবাই, সেই স্কুলের পুলকারের মতো সবাইকে নামাতে নামাতে যাবে। আমার হচ্ছে থার্ড ড্রপ, প্রথমে নামবে দুজন, তারপরে আমি। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।